এই মাংসের রেসিপিটা একবার হলেও ট্রাই করুন। বয়লার মুরগির মাংস খেতে অসম্ভব মজাদার। আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি বয়লার মুরগির মাংসের রেসিপি। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমে আমি এখানে তেল গরম করে নেব। তেলটাকে ভালোভাবে গরম করে নিতে হবে। তেল গরম করে নেওয়া হয়ে গেলে এখানে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। তারপর এখানে পেঁয়াজ কুচি দিয়ে একটু ভেজে নিলাম। ভেজে নিয়ে তেজপাতা, দারুচিনি, এলাচ, লং দিয়ে দিয়ে ভালোভাবে একটু ভেজে নিলাম, তাহলে গন্ধটা সুন্দর হয়। তারপরে এই পর্যায়ে আমি এখানে আদা, রসুন, পেঁয়াজ, জিরে বাটা, একটু শুকনো মরিচ তিন চারটা নিয়ে ভালোভাবে ব্লেন্ড করে নিয়েছি। ব্লেন্ড করে নেওয়া হয়ে গেলে এই জায়গাটায় আমি সেই মশলাটাকে দিয়ে দিব। একটু লাল লাল করে ভেজে নিতে হবে। ভেজে নেওয়া হয়ে গেলে আমি এখানে সেই আমি যে মশলাটা করেছিলাম ওই মশলাটা এখানে আমি দিয়ে দিলাম। আর এখানে আমি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম এক চা চামচ করে। দিয়ে দিয়ে ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিতে হবে। একটু সময় নিয়ে ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিতে হবে। এখানে আমি এক চা চামচের শুকনো মরিচ গুঁড়া অ্যাড করেছি আর তিন চারটা শুকনো মরিচ আমি এখানে বেটে দিয়েছি, তাহলে এর স্বাদটা অনেক সুন্দর আসে। আপনারা এগুলা অ্যাড করবেন, তাহলে আপনাদেরও বয়লার মুরগির মাংস অনেক মজা হবে। একবার বানিয়ে ট্রাই করে দেখুন, এইভাবে আপনাদের মুখে লেগে থাকবে। আর এখানে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম আর কয়েকটা গোলমরিচও দিয়ে দিলাম। এই তো এই পর্যায়ে আমার মশলাটা কষানো টান। এই পর্যায়ে আমি এখানে মুরগির মাংসগুলা দিয়ে দিলাম। দিয়ে দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নিতে হবে। এই পর্যায়ে কোনো পরিমাণের পানি অ্যাড করতে যাবেন না, এই মাংসটার থেকে অনেক পরিমাণের পানি বের হবে। এটাতেই আপনাদের এই বয়লার মাংসটা অর্ধেক রান্না হয়ে যাবে। আমি এখানে পানিটা বের করে মশলাটার সাথে মাংসটাকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি, তাহলে এই মাংসটার স্বাদটা অনেক সুন্দর অ্যান্ড টেস্টি হয়। এই মাংসটাকে আজকে আমি গামাখা গামাখা করে রান্না করে নেব। এই দেখুন, আমার মুরগির মাংস থেকে অনেকটা পরিমাণে পানি বের হয়ে এই পর্যায়ে মাংসটা প্রায় কিন্তু মানে কষানোর থেকে ঝোলটা মরে মরে আসছে। এখন আমি এই পর্যায়ে এই ব্রয়লার মাংসটার মধ্যে গরম পানি দিয়ে দিব। দিয়ে দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে এই পর্যায়ে আমি ঢেকে প্রায় পাঁচ থেকে দশ মিনিট মতো রান্না করে নেব। রান্না করে ঝোলটাকে মরিয়ে তারপরে আমাদের এই মুরগির মাংসটাকে পরিবেশন করব। দেখুন, এই পর্যায়ে আমাদের মুরগির মাংসটার ঝোলটা প্রায় মরে আসছে। একবার বানিয়ে আপনাদের পরিবারের সবার সামনে এই ব্রয়লার মাংসটাকে সার্ভ করে দেখেন, সবাই অনেক তৃপ্তি সহকারে ভাত খাবে। সত্যি অসম্ভব মজাদার। এই তো এই পর্যায়ে আমার এই মাংসটার ঝোল প্রায়ই শুকিয়ে আসছে। আমি এখন এই পর্যায়ে চুলার আঁচটা বন্ধ করে দিব। দেখুন, আমি এই পর্যায়ে চুলার আঁচটা বন্ধ করে দিলাম। বন্ধ করে দিয়ে আমি এই মুরগির মাংসটাকে একটা বাটিতে পরিবেশন করে নিলাম। আর এখানে আমি আজকে ভিডিও করার জন্য একটা কলার পাতায় আমি মাংসটাকে পরিবেশন করে দেখাচ্ছি। খেতে অসম্ভব মজাদার। আপনারা চাইলে এটা গরম ভাতের সাথে কিংবা রুটির সাথে পরিবেশন করতে পারবেন। অসম্ভব খেতে মজাদার, দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে। আমি এখানে রুটির সাথে পরিবেশন করে দেখাচ্ছি। দেখুন কতটা ইয়াম্মি আর লোভনীয় হয়েছে। এই তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লাগে আমার চ্যানেলটাকে like, comment, share and subscribe করবেন। আর হ্যাঁ, আপনারা অবশ্যই একবার হলেও এই রেসিপিটা ট্রাই করবেন প্লিজ। এই তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। তাহলে পরবর্তী কোনো ভিডিওতে দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।